হাই গাইস, তো আমি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো এই ব্লগটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন। তো আমি বাড়িতে গিয়েছিলাম, তারপর আমি ওখান থেকে চলে গেছি আমার মেয়েকে নিয়ে পার্কে, আমার মেয়ে আর মান্টি। তো আমরা চলে গেছি পার্কে ঘুরতে বিকাল টাইমটাতে, অঞ্চল অফিসের পার্ক, আমাদের গোসাইরহাটে অঞ্চল অফিস আছে সেই পার্কে। তো আমি এখন যাচ্ছি পার্কের ভেতরের দিকটাতে, পেছনের দিকটাতে আসলাম পার্কে আমরা, মানে সরি, অঞ্চল অফিসের পেছনের দিকে পার্ক আছে, সেই পার্কে ঢুকলাম আমরা। তো আমার মেয়ে আর মান্টি কম্পিটিশন লেগেছে কে আগে দোলনায় বসবে, তো আগে মান্টি বসেছে। তারপর আমার মেয়ে বলছিল বাঘে বসবে। তো আমি তোমাদের একটু পার্ক দেখিয়ে দিলাম ঘুরিয়ে। দেখো পার্কটা সুন্দর, ছোট্ট একটা পার্ক কিন্তু খুব ভালো, বাচ্চাদের জন্য খুব সুন্দর জায়গা। শুধু বাচ্চারা না, এখানে বড়রাও আসে, অনেকে ভিডিও টিডিও বানায়, আমি দেখি তাই অনেকে এখানে অনেক ভিডিও বানায়। তো আমার মেয়ে বলছিল বাঘে বসবে, তো ওকে একটু বাঘে বসিয়ে দিলাম, তো হাই করে দিল। তারপর মান্টি দোলনায় বসছে, তো আমাকে তুই দোলনায় বস, তারপর আমিও বসবো। তারপরে কিছুক্ষণ পরে আমিও দোলনায় বসলাম, ওকে কিছু ভিডিও বানিয়ে দিয়েছি, তো ওরা আমাকে কিছু ভিডিও বানিয়ে দেয়, তো আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে। তারপর আমি বসার পরে এই দোলনায় তো লেটেস্ট, এই দোলনায় আসার সময় ওরা দৌড়ে এসেছে মাসি ভাগ্নি, কে আগে বসবে। তো এটা তো আমার মেয়ে পারেনি, আগে মান্টি বসছে, পরে আমার মেয়ে বসছে। তারপর এদিকে আমার মেয়ে স্লিপারে চড়ছে, এখানে ও কিছু বন্ধু ফ্রেন্ড পেয়ে গেছে খেলার জন্যে। এই মেয়েটা হয়তো এখানে কোথাও বাড়ি আশেপাশে, ওরা আগে এসেছিলো আমাদের আগে। তারপর আমি আমার মানে মান্টি, মানে ফ্রেন্ড দিদি দুটোই বলা চলে, আমি বলেছি অনেক ভিডিওতে এর আগে। তো আমাদের একটা ভিডিও বানিয়েছিল, দাদা ছিল একটা, দাদাটা ভিডিও বানিয়ে দিয়েছিল। তারপর আমার মেয়ে এদিকে হাতিতে চড়বে বলছিল, তো ওকে হাতিতে উঠিয়ে দিয়েছি। তো আমি একা উঠাতে পারছিলাম না, এখানে পেছনে যে ছেলেটা আছে বড় ছেলেটা, সেটা ধরেছে, হেল্প করেছে। আর এই যে পুচকি মেয়েটাকে উল্টা পাশে বসিয়ে দিয়েছে। তারপর আমি একটা ভিডিও বানছিলাম, সেখানে মান্টিও আমার সাথে আসলো, তো দুজনে মিলে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো ভিডিওটি বানানো শেষ, তারপর আমরা বাড়ি চলে যাবো। তো প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তারপর আমরা বের হয়ে যাচ্ছি, তো এখানে একটা গর্ত ছিল, তো মান্টি বলছিল দেখে আসি, সেখানে গর্ত আছে, পা ঢুকে যাবে। তারপর আমি বলছি, ঠিক আছে। তারপর এখানে টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট।